কিডনি আমাদের শরীরে বিভিন্ন কাজ করে। আমাদের শরীরে যে দূষিত পদার্থ তৈরি হয় সেটা কিডনির মাধ্যমে বেরিয়ে যায়। এছাড়া আমাদের উচ্চ প্রেশার যেটা সেটা নিয়ন্ত্রণে সাহায্য করে এবং কিডনি থেকে একটা হরমোন তৈরি হয় যেটা আমাদের লোহিত রক্তকণিকা তৈরিতে সহায়তা করে। আরও অনেক বিষয় আছে, আমাদের ভিটামিন ডির মেটাবলিজমে এটা হেল্প করে। এটা আরও বিভিন্ন রকম কাজ করে আমাদের কিডনি। তবে কিডনি কিন্তু অনেক দূর নষ্ট না হলে কোনো সাইন সিমটমস থাকে না। অনেকে বলে যে আমার কিডনির অসুখ আছে কিনা কীভাবে বুঝব? অনেক সময় বোঝা যায় যে প্রস্রাবে জ্বালা যন্ত্রণা করে, প্রস্রাব দিয়ে রক্ত যায়, কেঁপে কেঁপে জ্বর আসে, তারপরে অরুচি হয়, বমি হয়, এরকম কিছু লক্ষণ থাকে। তবে বেশিরভাগ কিডনি রোগীদেরই তেমন কোনো লক্ষণ থাকে না। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে তাহলে আমি কীভাবে বুঝব যে আমার কিডনির অসুখ হচ্ছে কিনা? এজন্য পরীক্ষা করতে হয়। ব্লাড টেস্ট করে, একটা সিম্পল ব্লাড টেস্ট, এটা করে কিন্তু অনেক দূর ধারণা পাওয়া যায়। এছাড়া ইউরিন আরই রুটিন এক্সামিনেশন বলে একটা পরীক্ষা আছে, সেটা করলে কিন্তু কিছুটা ধারণা পাওয়া যায়। তো আশা করি আমরা সবাই সচেতন হব, কিডনির পরীক্ষা নিয়মিত করব। ধন্যবাদ সবাইকে।